যে রাজ্য সরকার আমাদের তো আন্দোলন ওয়াকফ কালাকানুনের বিরুদ্ধে, তা ইনার হঠাৎ করে মাথায় ব্যথা হলো কেন? ইনি হঠাৎ করে এত রেগে গেলেন কেন যে বাংলায় যদি কেউ ওয়াকফ কেলে গুলোগুলি করে তার সব থেকে বড় দুশ্মন আমি হব? এই মাথা গরমের কথা কেন বললো? উনি কি ট্যাবলেট খেয়েছিল সেই সময়? যেমন আজকে কেউ বলছে আমি বারবার ওষুধ খাই তাই আমার হুঁশ নাই। আমি জানি না ওই দলে কি সবাই কম বেশি ওষুধ খাই কি আমার জানা নেই। তো এত বড় কথাটা কেন বলতে গেল? আমি চিন্তা করে দেখলাম, এই ভাই একটা বিচখানে কথা এলো জানেন তো নাকি, কেউ একজন বললো না যে আমি ওষুধ খেয়েছিলাম তাই আমার পুলিশ বন্ধুদের মা বোনলে পরিবার নিয়ে গালিগালাজ করছিল, শুনছেন না? আমার পুলিশ বন্ধুদেরও বলি, সিট দ্বারা সোজা করেন, সিট দ্বারা সোজা করেন। যাদের সিট দ্বারা সোজা আছে তাদের মা বোনকে কেউ ধমকাই না চমকাই না, তাদের মা বোনলে কেউ খারাপ কথা বলে না। কেন জানে সিট দ্বারা সোজা আছে, পাছা লাল করে ফেলবে। আর যারা প্রশাসন সেজে সিট দ্বারা বিক্রি করেছেন সেই প্রশাসনদের জন্য আমাদের দুঃখ হয়। আজকে কত অপমান বলেন তো, আমাদের যারা রক্ষক, আমাদের যারা নিরাপত্তা দেয়, সেই প্রশাসন আজকে নিরাপদ নেই। তার বোন, তার বেটি, তার মা নিরাপদে নাই, তাকে হুমকি দেওয়া হচ্ছে, তার মা বোনের স্নানে নোংরা কথা বলা হচ্ছে। এটা কি আমাদের জন্য খুশির খবর না দুঃখের খবর? অত্যন্ত দুঃখের খবর। কিন্তু আমি বলে যাচ্ছি কিছুই হবে না, দেখবেন দেখবেন ওকে আরো বড় পদ দিয়ে দেওয়া হবে, ওকে আরো বড় কোনো জায়গায় পৌঁছে দেওয়া হবে। কেন? ও আজকের বাজারে ঠিক কথা বলেছে, এটাই প্রমাণ দিতে চাইছি। তো যাক, আমি ও বিষয়ে যাচ্ছি না। আমি বলতে চাইছি কি, রাজ্য সরকার বিরোধী করার কারণ কি? কেন আইনটা করেছে কেন্দ্র সরকার, আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। লোক আন্দোলনে গিয়ে বলবে মোদি হাটাও, বিজেপি হাটাও, ফ্যাসিস্ট কেন্দ্র সরকার মুর্দাবাদ। এটাই তো হবে নাকি প্রোগ্রামে? এখানে দিদিমণির হঠাৎ মারা গরম হলো কেন? আমি অনেক চিন্তা করে দেখলাম, ও আইনের মধ্যে লেখা আছে বারো বছর কেউ যদি ওয়াকফ দখল করে রাখে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ জায়গা, সেটা তার হয়ে যাবে। দিদি দেখছে এই আইনটা যদি চালু হয়ে যায়, অলরেডি আমি আমার চামড়া চামচারা পঁচিশ পঁচাত্তর হাজার বিঘে জায়গা দখল করে রেখেছি বাংলায়। কত? হ্যাঁ জোরে বলেন, সব রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে। রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে জায়গা ওয়াকাবের, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান মুসলমানদের বাপ দাদার দান করা সম্পদ, ইসলামের সম্পদ, পঁচাত্তর হাজার বিঘে জায়গা কম বেশি রাজ্য সরকার দখল করে রেখেছে। তেরো বছর চলছে। তাহলে বারো বছরের আইনটি যদি লাগু হয়ে যায়, সব সম্পদের মালিক রাজ্য সরকার হয়ে যাবে। এ তো দেখছে আমার বিনা বিরোধী করে মুসলিম দরদি দেখিয়ে মুসলমান আমার সাপোর্ট করছে, আবার আমি মুসলমানদের ভোটেই সরকার হচ্ছি, অথচ মুসলমানদের পঁচাত্তর হাজার বিঘে জায়গা নিয়ে নেবো, কেউ বুঝতে পারবে না। এ আইনের বিরুদ্ধে বলতে দিবা দ্বিতীয় নম্বর এটাও হতে পারে, অনেকে বলছে যে উনি কি করবে, ওপর থেকে চাপ এসছে, যদি বাংলায় আন্দোলন হয় তাহলে সিবিআই ইডি পাঠিয়ে তোমাকেও ভাইপোকে তুলে আনবো, এই ভয়ের কথা অনেকে বলছে। কিন্তু আমার মনে হয় এই পঁচাত্তর হাজার বিঘে জায়গাটাই হচ্ছে মেন ইস্যু। তো চলে আসুন, এই একটা ভয়ঙ্কর আইন তৈরি করেছে। আর কি আইন তৈরি করেছে? আইন তৈরি করেছে কেউ যদি ওয়াকাফ সম্পত্তি দান করে তাকে প্র্যাকটিসিং মুশকিল মুসলিম হতে হবে, অর্থাৎ সে কোরআন সুন্নাহ অনুযায়ী ধর্ম মেনে চলে এই মুসলমান হতে হবে, তবে সে দান করতে পারবে। এখন বলুন, সে মুসলমান না মুসলমান নয়, প্র্যাকটিসিং মুসলমান প্র্যাকটিস করছে কি করেনি, এ সার্টিফাই করবে কে? জেলার প্রধান, অর্থাৎ ডিএম, কালেক্টর সাহেব, ডিএম। তা ডিএম আপনার নাম আর রোজা সম্বন্ধে সে কি বোঝে? আপনি দান করতে যাবেন, বলবেন না আপনি, আপনাকে সন্দেহ হচ্ছে আপনি মুসলমানই নয়, আপনি ফজরের নামাজ পড়েননি, আপনি রোজা রাখেননি, আপনার এই সমস্যা। তাহলে কি রকম ভাবে ভয়ঙ্কর ভয়ঙ্কর আইন করেছে বুঝতে পারছেন? আরো আইন করেছে ভয়ঙ্কর। সময়ের দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি। তাহলে আন্দোলন বাড়াতে হবে না হবে না? আগামী দিন আহলে সুন্নাত ওয়াল জামাত শহরে যাবে, আপনাদের এলাকার এলাকার শহর, তারপরে পশ্চিম বাংলার রাজধানী, সব জায়গায় প্রচার হচ্ছে, এখান থেকেও প্রচার করছি। আগামী দিন ব্রিকেটে যাওয়া আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছে। কেন আমার ভাইয়েরা ব্রিকেট করতে চেয়েছিল, জানি না কে কামড়েছে পিছন থেকে, ব্রিকেট করতে পারেনি। এই ব্রিকেট এখন আমাদের জন্য চ্যালেঞ্জ। বিজেপি যদি ব্রিকেট করতে পারে, বাম যদি করতে পারে, কংগ্রেস যদি করতে পারে, টিএমসি যদি করতে পারে, আমার হিন্দু ভাইরা তারা যদি লক্ষ কণ্ঠের গীতা পাঠের জন্য ব্রিকেট পেতে পারে, আমরা ভারতের অধিকার রাখি, ভারতের স্বাধীনতায় আমাদের অবদান আছে, দেশকে ট্যাক্স দিয়ে বসবাস করছি, আমরা ব্রিকেট পাবো না কেন? আজকে বলুন, চ্যালেঞ্জ দিয়ে আমরা লড়াই করে ব্রিকেট করে দেখাবো। রাজি আছেন আপনারা? এই ব্রিকেটের স্বপ্ন নিচ্ছি আমি, আপনারা আমার সাথ দেবেন তো নাকি? গাড়ি ভাড়া দিতে পারবো না, খাওয়া দিতে পারবো না, কেন আপনাদের ঘরে খাইয়ে আর ভাড়া দিয়ে ভর্তি করে সব, আর এই অভ্যাসটা ভেতরে ঢুকে গেছে। এখন বলুন, বিনা গাড়ি ভাড়া বিনা খাবার নিয়ে নিজের পয়সায় নিজের গাঁটের খরচ করে কারা কারা আমার ডাকে ব্রিগেড যেতে রাজি আছেন হাত তোলে। এ হাত ঠিক তো নাকি? হ্যাঁ, যেভাবে বাংলায় ঘুরছি, যদি সবাই হাত সত্য হয়, আমি চ্যালেঞ্জ দিচ্ছি স্বাধীনতার পর থেকে তার আগেও ওই ব্রিগেড কখনো কেউ করেনি, আর আগামী তো ইনশাল্লাহ করতে পারবে না।
আমরা করে দেখাবো আর আমরা প্রমাণ করব যে ব্রিকেট কারো ব্যক্তিগত সম্পদ নয়, দেশের সম্পদ। দায়িত্বে কারো আছে, অবশ্যই তেনাদেরকে আমরা সম্মান করি, কিন্তু আমরা পাবো না কেন? এই জানার অধিকার, এই লড়াইয়ের অধিকার আমাদের আছে না নাই? দ্বিতীয় নম্বর ব্যাপার হলো এই ওয়াকাফকে বাতিল করার জন্য দ্বিতীয় আর একটা অপশন হলো কি, আইন যখন হয়ে গেছে, যেখা আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে। আপনি আইনের বিরুদ্ধে ডাইরেক্ট যদি যান, আপনি তো তাহলে দেশদ্রোহী মামলায় জড়িয়ে যাবেন। তাহলে আপনাকে আইন যখন হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আপনাকে কাটতে হবে, ঠিক না বেটি? গায়ের জোর দিয়ে কাটলে হয় না, প্রসেসিং এ কাটতে হবে। ওই প্রসেসিংটা কি? Supreme court. Supreme court. আজকে বলুন, একজন সাধারণ মানুষ সুপ্রিম কোর্টে যাওয়া আর আমাদের সবার প্রতিনিধিত্ব যিনি করছেন মাননীয় মাননীয় সিএম, তিনি যাওয়া দুটো এক না আলাদা? তিনি যাওয়া মানে সাড়ে দশ কোটি লোকের যাওয়া। তিনি কি গেছে? জোরে বলুন, গেছে? অথচ তিনি বারবার কলকাতার রেড রোড উঠে কি বলতো, বিজেপিকে হাত থেকে বাঁচাবার জন্য আমায় ভোট দাও, আমি পুরো দেশে মুসলমানকে বাঁচাবো। মানে ঢপ মারার একটা লাইন আছে, পুরো দেশে বলছে, রাজ্যই বললে আলাদা কথা হতো। আজকে ঠিক আছে, আপনি যদি আমাদেরকে বাঁচাতেই চান বিজেপির হাত থেকে, বিজেপি যখন কালা কানুন তৈরি করেছে, যেখানে তেলেঙ্গানা কি বলে তামিলনাড়ু যাচ্ছে, বিভিন্ন আরো রাজ্য কেস করছে, আটটা রাজ্য কেস করেছে, আপনি কেন গেলেন না? আপনাকে অবিলম্বে কেস করতে যেতে হবে। আর যদি কেস করতে যান তাহলে ছাব্বিশে দিল্লি চলে যান, বলবো না, যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে, এটাই বলবো। আর যদি আপনি না যান তাহলে ছাব্বিশে মসজিদ মাদ্রাসা কোরআনের বিরোধীতে ঘরে দিল্লি চলে যাও বলা দরকার। ইমানের দায়িত্ব আছে না নাই? হাত তুলে বলতে হবে আল্লাহকে সাক্ষী রেখে, বলার দায়িত্ব আছে না নাই? হ্যাঁ। দ্বিতীয় তিন নম্বর কথা, কিন্তু নওশাদ গেছে সুপ্রিম কোর্টে, যাকে এই মুসলমানরা বিজেপির দালাল বলেছিল, তাই তো নাকি? নওশাদকে যারা, আমাকে যারা বিজেপির দালাল বলবে, মনে রাখবেন এরা সব থেকে বড় বিজেপি। না, এরা কি করে জানলো ওদের সঙ্গে আমাদের সেটিং আছে? ওর সাথে সেটিং আছে বলেই তো জানে, তারপর ও নিজে বিজেপি। এটা ও স্বীকার করুক যে হ্যাঁ আমি বিজেপি, তারপরে আমি এসে বলবো দালাল কি দালাল নয়। আগে ওকে স্বীকার করতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? কত বড় আমাদেরকে ধোকা দিয়েছে দেখুন। আজকে বুকে হাত দিয়ে বলুন তো ভাই, শুনছেন আমার কথা? বুকে হাত দিয়ে বলুন তো, এই মুহূর্তে ধরুন পশ্চিমবাংলায় যিনি সরকারে আছে উনি বসে আছে, মাননীয়া বসে আছে, কিন্তু আমি ওই যে বলেছিলাম না একুশে তিনটে পায়া ওনাকে দাও একটা আমাকে দাও, বলেছিলাম না? ধরুন এই যে চেয়ারের চারটে পায়া দেখুন, ধরুন মাননীয়াই বসে আছে, কিন্তু তিনটে পায়া ওনার, একটা পায়া যদি আমাদের থাকতো, উনি ওই চেয়ারে বসে আমাদেরকে হুমকি দিতে পারতো, আমাদেরকে দিল্লি চলে যাও বলতে পারতো। আজকে বলুন তো নওশাদের সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো আজকের দিনে, আপনাদের উপকার হতো না ক্ষতি হতো? তাহলে আপনারা নিজেদের ভুল করেছেন না করেননি?